Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার আর ঘড়িতে সময় এখন প্রায় 8:30 8:45। পেছনে দেখে বুঝতেই পারছো, স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট, এসেছি ঠাকুরের সিংহাসনের কাছে। তো কালকের ভিডিওটা তোমরা যদি দেখে থাকো তো দেখে থাকবে যে এই কাপড়টা আমি কিনে নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে ঠাকুরের সিংহাসনে এই লাল যে কাপড়টা, এটা আমি চেঞ্জ করব। অ্যাকচুয়ালি বলতে পারো আমি একটু অ্যাস্ট্রোলজার বা একটু কিছু অ্যাস্ট্রোলজি, বাস্তু, মানে এই জিনিসগুলো খুব মানি। তো রিসেন্টলি আমি জানতে পারি যে ঠাকুরের সিংহাসনে এই রকম লাল কাপড়, বেশিরভাগই আমরা সবাই কী করি, লাল কাপড়টা বিছাই। তো লাল কাপড় বা শালুক কাপড়ই দিই। তো এইটা একমাত্র মা কালীর থানে দিলেই ঠিকঠাক, যেখানে আমরা ভগবানের মূর্তি টুর্তি রাখি বা ভগবানের কোনো আলেখ্য রাখি, সেখানে লাল কাপড়টা না দেওয়াই ভালো আর কি। তো সেটা জানার পর থেকে আমার মনের মধ্যে অনেকদিন থেকে চলছিল যে এই কাপড়টা আমি চেঞ্জ করবো, আর এমনিতেও এটার বয়স অনেক দিন হয়ে গেছে। তো সেই জন্যই গতকালকে রাত সন্ধ্যাবেলা গিয়ে এই হলুদ রঙের একটা কাপড় নিয়ে এসেছি, বেশ ভালো আর ভীষণ সফট একটা কোয়ালিটি। আর সাইডটা দেখো এরকম জড়ি দেওয়া আছে। এটা এখন পাতবো, সেই জন্য ভাবলাম ভিডিওটা আজকে সকাল থেকেই শুরু করি। তো আজকে সারাদিন আমি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা একটা লাইক করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর শেষ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো আর আমিও আমার কাজটা শুরু করি। প্রথমে যেটা করব, সমস্ত আলেখ্য আর যা যা আছে সিংহাসনে আর কি সব কিছু নামাবো। এই তো এক এক করে নিচে একটা ভালো একটা কাপড় পেতে নিয়েছি, তার উপরে এখানে সমস্ত কিছু নামাবো। আর সন্ধ্যেটা যেহেতু হাজব্যান্ড দেয়, তো ও না ফুল টুলগুলো ঠিকঠাকভাবে তোলে না, তো এটা পরের দিন আমি আবার যখন পুজো করতে আসি তখনই তুলি। আর এই লাল কাপড়গুলোর বয়স জানো, কৃষ্ণনগরে যখন আমাদের নতুন বাড়িটা হয়েছিল সেই বছর এই লাল কাপড় আর তার সাথে সাথে এই পর্দা, মানে আমাদের বাড়ি হয়েছিল করোনার সময়, তখন থেকে ছিল। তো সেই জন্যই ভাবলাম যে এগুলো চেঞ্জ করার দরকার ছিল। আর এইটা জানার পর তো আরোই চেঞ্জ করার প্রয়োজন হয়ে পড়েছিল। তো ভেতরে হচ্ছে সিংহাসনে কিছুটা বোর্ড দেওয়া আছে, যেহেতু গোপাল থাকে জানোই, এখন গোপাল নেই কিছু কারণে, আমার বাবার বাড়িতেই আছে। তো সেই জন্য একটা বোর্ড দিয়ে একটু হাইট দিয়েছিলাম যাতে আর একটু উঁচু হয়, দেখতে ভালো লাগে। আর এই সিংহাসনটা যেন আমার নিজের উপার্জনের, অনেক বছর হয়ে গেল, এটাও কৃষ্ণনগর থেকেই বানানোর। আসলে আমি কৃষ্ণনগরে যখন প্রথম প্রথম যাই তখন তো আমার সারাদিন কোনো কাজকর্ম থাকতো না, সারাদিন নিজের মতো চুপচাপ থাকতাম। টুকটাক এটা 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 সেটা, মানে হাজব্যান্ড রান্না করতো, আমি হয়তো ওকে একটু হেল্প করতাম, এই ছিল। তো আমি আমার ভাসুর মানে দাদার যে আড়তে কাজ করতো, আমি আমার ভাসুরে না বাড়িতে বসে বসে খাতাটা ফ্রেশ করে দিতাম। তো তখন ভাসুর কী করতো, আমাকে বলতো তুমি যদি একটা কাজ করছোই, আমাকে কোনো দিন 50 টাকা, কোনো দিন 30 টাকা, কোনো দিন 100 টাকা এরকম করে টাকা দিত। সেই টাকাগুলো আমি জমাতাম। আর তার সাথে সাথে আমি দুটো বাচ্চাকেও পড়িয়েছিলাম, হোম টিউশনি করেছিলাম। তো একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল তাদেরকে পড়িয়ে বাড়ি আসার সময়, তারপর থেকে আর যেতাম না, বলতে পারো এক প্রকার বাড়ি থেকে আর কেউ যেতে দিত না। তো সেই জন্য সেই পড়ানোটা বন্ধ হয়ে গেছিলো। তো সেই টাকাগুলো জমিয়েই তখনকার দিনে আমি এটা 1900 টাকা দিয়ে বানিয়েছিলাম। বিশ্বাস করবে না, এটার বয়স প্রায় 7 থেকে 8 বছর এই সিংহাসনটার। কোনো অ্যাঙ্গেল থেকে দেখে তোমাদের মনে হচ্ছে এটা একটা 7-8 বছরের পুরনো। এত ভালো দিয়েছিলেন সিংহাসনটা। তখনই ওই কাকু বলেছিল তুমি একটু বেশি দাম দিয়ে বানাও, দেখো জিনিসটা অনেক দিন টিকবে। সত্যিই তাই, যেন একটা সাইডও, এই যে আমরা কৃষ্ণনগর থেকে মালদা শিফট হয়েছি, তারপরে মালদাতে এসেও দুটো তিনটে বাড়ি চেঞ্জ করেছি, কোথাও আমার সিংহাসনটার কোনো ফল্ট নেই। এমনকি হয় না ঘুণ ধরে যায়, চটে যায়, কিচ্ছু হয়নি। তো আমি ভাবি যাক, আমার আর্নিংয়ের টাকাটা একদম সার্থক হয়েছে। সেই বলে আর সিংহাসনটাকে আমি ভীষণ যত্ন করি। হয় না নিজের টাকার একটা, মানে নিজের একটা জিনিস নিজে করেছিলাম একটা জিনিস শখ করে। কারণ প্রথম প্রথম যখন গোপালকে আমি নিয়েছিলাম কৃষ্ণনগরে যাওয়ার পরে মায়াপুর থেকে, তো তখন হচ্ছে গোপালে না সেরকম কোনো মানে রাখার জায়গা ছিল না। ওই একটা পেতলের সিংহাসন, মানে যেটার উপরে গোপাল এখন বসে, শুধু সেই মানে সেই ছোট্ট সিংহাসনটাই ছিল। ওখানেই গোপালকে রাখতাম সারাদিন বসিয়ে, আর রাত্রে ওখানেই শয়ন দিতাম। তাই অনেক দিন থেকে মনে মনে ছিল একটা ভালো সিংহাসন নেব নেব করে সেটা নিয়েছি। আর সত্যি কথা বলতে এখন এই সিংহাসনটা আমার ছোটো পড়ে। ভাবি আবার যখন নতুন করে বাড়ি হবে তখন আবার মনের মতো করে সিংহাসন করব। আর এই সিংহাসনটা হচ্ছে শুধুমাত্র গোপালের শোয়ার জন্যই রেখে দেবো, এরকমই ভাবনা চিন্তা আছে। দেখা যাক কতদূর কী হয়। তো তোমাদের সাথে গল্প করতে করতেই এখানে আমার ওই কাপড়গুলো পাতা হয়ে গেছে। সামনে থেকে না বেশ ভালো লাগছিল দেখতে, জানো ভিডিওতে কেমন লাগছে জানি না। তো এখানে একে একে সমস্ত আবার সেই আলেখ্য মহাদেবকে সুন্দর করে সাজাচ্ছি, আর সমস্ত কিছু মুছে নিয়েছি। খুব একটা নোংরা থাকে না, কারণ আমি প্রতিদিনই পুজো করার সময় সিংহাসনটা সুন্দর করে পরিষ্কার করে নিই। কারণ সিংহাসনে বা পুজোর মন্দিরের আশেপাশে না কোনো রকম ঝুল বা নোংরা রাখতে নেই, এতে নেগেটিভিটিটা আরও বেশি আসে। তো আমি শুধু সিংহাসন কেন, সারা বাড়িরই কোনো কোনায় আমি ঝুল আমি বা আমার হাজব্যান্ড কেউই পছন্দ করি না। আর আমরা না খুব মানে কি বলবো, নিজেরা করি বলে বলছি না, আমরা একটু এই সব বিষয়ে খুঁতখুঁতে। আর এই যে গরু বাছুরটা দেখছো, এটা আমার সাধে, আমি যেখানে মায়াপুরে যখন ক্লাস করতাম ভক্তিবৃক্ষের, তখন এক প্রভু বলা, হ্যাঁ আমার থেকে বয়সে ছোটোই ছিল একজন ভাই, আর কি। তো আমরা তো ওখানে তো ছেলেদের প্রভু এবং মেয়েদের মাতাজি বলি, তো সেই প্রভু আমাকে গিফট করেছিল আমার সাধের অনুষ্ঠানে। এই জিনিসটা খুব সুন্দর, ও মায়াপুর থেকে নিয়েছিল, বাইরেটা প্লাস্টিক, ভেতরে প্লাস্টার অফ প্যারিস দেওয়া আছে, খুব সুন্দর জিনিসটা। তো একে একে এখানে যে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে, আমি তো ছোটো একটা আমার সিংহাসনে কচ্ছপ আছে পেতলেরই, সেইটাতে প্রতিদিন আমি ওটাকে স্নান করাই, আর মহাদেবের মাথায় তো জল দিই। তো পুজো করছিলাম, করতে করতে দাদা এসেছিলো। দাদা আসলেই আমাদের আলোচনার টপিক যেন একটাই থাকে, সেটা হচ্ছে দাদা যখন একটা ভালো চাকরি বাকরি পেয়ে যাবে বা ভালো একটা স্যালারির কাজকর্ম করবে, আর মোটামুটি আমার বিজনেসটাও দাঁড়িয়ে যাবে, তখন আর মেনলি আমার বাড়িটা যখন হয়ে যাবে তারপর থেকে আমরা বছরে একটা করে ট্রিপ করব। সেটা এখানে নয়, আমাদের গল্পের গরু না গাছে উঠে যায়, আমরা ফরেন ট্রিপ করব, এইখানে যাব, ওইখানে যাব, সেইখানে যাব, এইসব বলি। আর আমার একটা প্রবলেম আছে জানো, দুদিন পর পরই মনে হয় কি এই বাড়ি ঘর ছেড়ে ছুড়ে চলে যাই, গিয়ে কোথাও গিয়ে ঘুরে আসি, থেকে আসি, একা থাকি, কেউ যেন আমাকে সেখানে ডিস্টার্ব না করে। আমার তিনবেলা খাওয়াও লাগবে না, দিনে একবার প্রয়োজন মতো খাওয়া হলেই হবে, চুপচাপ নিজের মতো থাকবো। আচ্ছা তোমাদেরও কি এরকম মনে হয়? আবার এমনও হয় যে কোথাও ঘুরতে গেলে একটু বেশি দিন তো মনে মানে হয়ে গেলে মনে হয় কি কখন বাড়ি যাব, আর ভালো লাগছে না এই জায়গাটায় থাকতে। এই যে অনেক দিন হয়ে গেল কোথাও যেতে পারিনি, তো আমার এখন ভীষণ ইচ্ছে করছে একটু কোথাও থেকে দু একদিনের জন্য ঘুরে আসি, বিশ্বাস করো। কিন্তু সামনেই মেয়ের ফাইনাল পরীক্ষা, কোনো উপায় নেই কোথাও যাওয়ার। এবার তো জগদ্ধাত্রীতেও কৃষ্ণনগর গেলাম না কিছু কারণে। কৃষ্ণনগরে কাকু কাকিমা ওরা সবাই অনেকবার করে ফোন করে ডাকলো, তো আমরা বললাম এই বছরটা থাক, সামনের বছর আবার যাব। তো জগদ্ধাত্রী পুজো আসলে মনটা একটু খারাপ হয়, তার কারণ কৃষ্ণনগরে না, তোমরা তো জানোই যে চন্দননগর আর কৃষ্ণনগর তো জগদ্ধাত্রী পুজোর জন্যই বিখ্যাত। কৃষ্ণনগরে প্রচুর ধুমধাম হয়, প্রচুর। সেখানে দুর্গাপুজোর খুব একটা আড়ম্বর না থাকলেও তোমার জগদ্ধাত্রী পুজো না বিশাল আয়োজন হয়। আর কৃষ্ণনগরের বিখ্যাত বুড়িমা আমাদের বাড়ি থেকে একটু রাস্তা, জানো, আমরা বাড়ি থেকে বেরিয়ে কোনো কাজে মানে আসলে টাউনের দিকে আমাদের সামনে বুড়িমা পড়বেই। বুড়িমা আর কি তখন সারা বছর তো মূর্তিটা থাকে না, তবে বুড়িমার থান দর্শন করে বুড়িমাকে প্রণাম করে সব কিছু করতাম। তো সেই জন্য আর কি মনটা খারাপ, সেই জন্যই আরও মনে হচ্ছে কোথাও যাই, কোথাও যাই, ঘুরে আসি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজোও হয়ে গেল। গোপাল যেহেতু নেই, আর আমার যেহেতু মন্দিরের ইষ্ট দেবতা বা ভগবান, আসলে গোপাল তো দেবতা নয় ভগবান, তো সব কিছুই হচ্ছে গোপাল। আর আমি যা ভোগ লাগাই সেটা গোপালকেই লাগাই। তো গোপাল যেহেতু নেই, তো আমি তো ভোগ লাগাই না। তবে নিয়ম করে প্রতিদিন আমার এই সিংহাসন বা এই ছোট্ট পূজার মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন করি। এইভাবে ফুল তুলসীপত্র দিয়ে এইভাবে করে আমি পুজো করি। প্রদীপটা ভেতরে রেখেছি, কারণ আমার প্রদীপটা অনেকটা বড়, তো ওই তেল দিয়ে রাখলে খুব নোংরা হয়ে যায়। তো ছোটো ছোটো ক্যান্ডেলগুলো যে এনেছিলাম সেগুলোই জ্বালাচ্ছি। আর কাপড়টা চেঞ্জ করার পরে সিংহাসনটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা জানিও। পুজো টুজো কমপ্লিট করে দাদাও চলে গেছে, ওর সাথে অনেকক্ষণ গল্প হয়েছে। তারপরে মেয়েকে একটু পড়িয়েছি, পড়ানোর পরে এসেছি ব্রেকফাস্টটা বানাতে। আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম হবে, তার কারণ ব্রেকফাস্ট তো আমরা মা মেয়ে করবই, আর তার সাথে সাথে এটা রাতে রুটির জন্য বলতে পারো মেনলি করে রাখছি। সেটা হলো ওই সয়াবিনস যেটা হয় আর কি, সয়াবিনের বীজ আর তার সাথে খোসা সমেত মুগ গতকালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। এখন তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুন এগুলো সব কুচি করে দিয়েছি। কোনো বাটা মশলা এর মধ্যে দেবো না। এটাকে ভালো করে একটু মানে ভেজে নিয়ে তারপরে সেই বাটা মানে সেদ্ধ করা সেই সয়াবিনস আর মুগটা এর মধ্যে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ, আর হচ্ছে নামানোর আগে একটু কসুরি মেথি দিয়েছিলাম। বেশ তরকা তরকা একটা ভাব আসে। আর তরকা তো ওই খোসা সমেত কলাইয়ের ডালটা দিয়ে হয়, সেটা খেলে আমাদের বাড়ির প্রত্যেকের ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য এইভাবে করেই করেছি, একদম শুকনো শুকনো নামাবো। আর এদিকে ব্রেকফাস্টটা বানাতে বানাতেই না দুপুরে রান্নাবান্নাটাও একদম সেরে নিচ্ছি। রান্নাবান্না ওদিকে তো দেখলে ভাতটা ফুটছে, তার সাথে সাথে হবে উচ্ছে ভাজা, তার জন্য উচ্ছেটা কেটে রেখেছি। আর এখানে আছে মশলা করা কমপ্লিট। আর আমার হাতটা একটু হলুদ হলুদ লাগছে, আসলে মাছটা মাখিয়েছি তো আজকে আমি, তো সেই জন্য। আর এখানে এই যে ফ্রিজে মাছ ছিল সেটাকে বার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এটা কমপ্লিট, ভাতটা আস্তে আস্তে হোক, আমরা মা মেয়ে আগে খেয়ে নিই। মেয়ে তো এমনি খাবে যেহেতু দুধ ছাতু খেয়েছে। আর আমার আবার না এই টাইপের শুকনো কোনো সবজি, ঘুগনি বা এরকম শুকনো তরকারি হলে মুড়ি দিয়ে খেতে বেশ লাগে। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্ট করে মেয়েকে খানিকক্ষণ পড়িয়ে দুপুরের এখন মানে লাঞ্চটাও পুরোপুরি রান্না করা কমপ্লিট। এখানে মাছের ঝোলটা হচ্ছে, আর ওইদিকে তো তোমার অনেকক্ষণ আগেই ভাত আর উচ্ছে ভাজাটা নামিয়ে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার, রান্নাবান্না আজকের মতো কমপ্লিট, ব্যাস শান্তি।
চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, আর হ্যাঁ যাওয়ার আগে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এখন ভিডিওটা এন্ড করে আবার লাইভে বসবো 1 ঘন্টার জন্য তোমাদের সাথে গল্প করার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওর সাথে।